হাই ফ্রেন্ডস, আমরা সবাই চাই যে আমরা একটু কম রেঞ্জের মধ্যে একটি ভালো চশমা নেব, যেটাতে আমাকে সুন্দর দেখাবে আর উন্নত মানেরও হবে। তাই আজকে তোমাদেরকে চশমার খাদানে নিয়ে চলে এসেছি বা চশমার আতুর ঘরে নিয়ে চলে এসেছি, যেখান থেকে তোমরা একটি বা অনেকগুলি পাইকারি বা খুচরো সবটাই কিন্তু অর্ধেকেরও কম দামে পেয়ে যেতে পারবে। তাই পুরো ভিডিওটা দেখো। আর এখানে কিন্তু তোমাদের মানে কুরিয়ার সার্ভিস, একটি চশমাও কিন্তু বাড়ির থেকে পছন্দ করে তোমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পেয়ে যেতে পারো। আর হাজার টাকার উপরে যদি চশমাটি হয় তবে তো তোমরা পুরোটাই ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই জন্য পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, যারা আমার এই ভিডিওটা দেখে আসবে তাদেরকে বলবো যে অবশ্যই অনেক অনেক দোকান রয়েছে, প্রায় হাজারের দোকান রয়েছে, সেখান থেকে দেখে শুনে যাচাই করে তবেই নেবে, কারণ তখন আমি থাকবো না। আর দেখে শুনে নেওয়ার দায়িত্বটা কিন্তু তোমাদের, না হলে এই চ্যানেলের কোনো দায়িত্ব থাকবে না। তাই বলছি প্রত্যেকটা দোকান রয়েছে, আর এই দোকানগুলি খুলে যায় হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি আটটা অবধি। তার মধ্যে তোমরা চলে আসবে। ঠিকানাটা পুরো দেওয়া রয়েছে ভিডিওতেই, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের অর্থ অনুযায়ী একশো টাকা থেকে তিন হাজার তারও ওপরে চশমা ফ্রেম তোমরা পেয়ে যেতে পারো। আর সানগ্লাস কিন্তু উন্নত মানের প্রচুর রয়েছে এখানে, দামি এবং কম দামি, নামি এবং নাম ছাড়া মানে লোকাল কোম্পানির অনেক চশমা তোমরা পেয়ে যাবে, কিন্তু তোমরা কিন্তু সেগুলোও ভালো মানে ভালোই পাবে। তাই পুরো ভিডিওটা দেখো। যারা ভাবছো চশমাটি পাল্টাবো বা নতুন চশমা নেবো, তোমরা কিন্তু একবার এই মার্কেটে আসতেই পারো। আর যারা ভাবছো যে নতুন ব্যবসা শুরু করব, তারাও কিন্তু এই মার্কেটে আসতে পারো।
একশো টাকা থেকে আপনি মোটামুটি তিন হাজার টাকা পর্যন্ত ফ্রেম পেয়ে যাবেন।
আচ্ছা
আর আপনি মোটামুটি লোকাল লেন্স থেকে ব্র্যান্ডেড যত কিছু লেন্স আছে সব কিছু কোম্পানির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের দোকানের নাম royal optical centre.
Royal.
Royal optical centre.
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান কখন খোলা হয়?
সকাল দশটা থেকে রাত্রি আটটা।
রাতে প্রত্যেক দিন?
রবিবার পুরোপুরি বন্ধ, সোমবার থেকে শনিবার।
আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার বা আপনারা কি ট্রান্সপোর্টের মাধ্যমে বিজনেস করেন?
ট্রান্সপোর্টের মাধ্যমে নয়, আপনি যদি কেউ যদি বাইরে থেকে আপনার ফ্রেম পছন্দ করতে চায় তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনাদের।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন, প্রেসক্রিপশানের ফটো পাঠিয়ে দিলে পরে আমরা চশমা বানিয়ে কোরিয়ার করে দেবো
আচ্ছা আচ্ছা, কুরিয়ার হয় যে কোনো জায়গায়?
যে কোনো জায়গা।
আর কুরিয়ার সার্ভিসের মানে পেমেন্ট?
মোটামুটি আপনার যদি এক হাজার টাকার মধ্যে হয় তাহলে আপনাকে একশো টাকা কোরিয়ার পে করতে হবে। আর যদি এক হাজার টাকার নিচে নিচে হয়ে নিচে হয়ে থাকলে আপনাকে কোরিয়ার পে করতে হবে একশো টাকা।
আচ্ছা আচ্ছা
এক হাজারের ওপরে আপনার বাজেট হলে পরে তখন কোরিয়ার চার্জটা ফ্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের মানে সব থেকে কম দামের মানে চশমা কত দামের আছে?
একশো টাকা।
একশো টাকা। দেখাতে পারবেন?
হ্যাঁ দেখ,
একটু দেখান।
এই টাইপের আসবে আপনার, ফুল ফ্লেক্সিবল হবে।
আরে বা, একশো টাকা এটা।
এটা পাঁচটা কালার পেয়ে যাবেন। এটা এর ছোটো সাইজ, বড় সাইজ, মিডিয়াম সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
লেডিসের ক্যাটাই, একটা ক্যাটাই মডেল দাও, এই লাল বাচ্চাটা।
আচ্ছা, এইটা একটু দেখাবেন ততক্ষণ।
এটার দাম পড়ছে আপনার থ্রি হান্ড্রেড। এর পাঁচ পাঁচটা কালার পাবেন।
থ্রি হান্ড্রেড। আচ্ছা,
এই টাইপের পেয়ে যাবেন আপনি,
থ্রি হান্ড্রেড।
এই টাইপের পেয়ে যাবেন থ্রি হান্ড্রেড করে, পাঁচটা কালার পেয়ে যাবেন Three hundred.
এটা থ্রি হান্ড্রেড। আপনি যেটা বলছেন সেটাই দেবেন তো? আপনার মানে আমার ভিডিও দেখে কেউ যদি আসে সেটাই যা সেটাই দেবেন তো?
অবশ্যই একদম একদম যা দাম বলা হচ্ছে সেম দামে এটাও থ্রি হান্ড্রেড পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থ্রি হান্ড্রেড মানে ফ্রেমটা।
এরও চারটে কালার পাবেন ফ্রেমটা
আচ্ছা থ্রি হান্ড্রেড, এটাও থ্রি হান্ড্রেড।
থ্রি হান্ড্রেড।
আচ্ছা, এইগুলো কিরকম দাম আছে?
এটা পড়ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, টু ফিফটি,
দুশো পঞ্চাশ। আনব্রেক আনব্রেকেবল।
হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
এই টাইপের পেয়ে যাবেন আপনি থ্রি হান্ড্রেডের মধ্যে। এই টাইপের আসবে থ্রি হান্ড্রেড করে।
বাহ, এটা তো খুব সুন্দর।
এটা আসবে ফোর হান্ড্রেড আসবে, Four hundred.
ফোর হান্ড্রেড। আচ্ছা,
এই টাইপের মেটালের ওপরে পেয়ে যাবেন ফোর হান্ড্রেড করে, ফোর হান্ড্রেড ফ্রেমটা।
এটা ফোর হান্ড্রেড বলছেন, মানে ফ্রেমটা। এবার তুমি কাজ যেরকম দেবে সেরকম, তাই তো? প্রোগ্রেসিভ কাজ দিয়ে আপনাদের কিরকম পড়বে?
আমাদের প্রোগ্রেসিভ স্টার্টিং প্রাইস আছে six hundred, six hundred.
Six hundred. আচ্ছা, আর ওই যে কি বলে কম্পিউটারে যেটা হয় এটাকে কি বলে?
ওটা পাওয়ারের উপর নির্ভর করবে, আমাকে আগে পাওয়ারটা দেখতে হবে, সেই হিসাবে আমি দামটা বলতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। আর সানগ্লাসও আছে আপনাদের দোকানে?
সানগ্লাস আছে এখানে যা আছে সব থ্রি হান্ড্রেডের মধ্যে আসছে, তিনশো টাকা, থ্রি হান্ড্রেড, তিনশো।
এগুলো কিরকম দামের আছে? এই যে লালটা, এই যে এটা থ্রি হান্ড্রেড। বাহ, এটা তো খুব সুন্দর।
এখানে যাই দেখছেন সব থ্রি হান্ড্রেডের মধ্যে,
আচ্ছা, পুরোটাই এখানে যা দেখছি এটা থ্রি হান্ড্রেড,
সব থ্রি হান্ড্রেড। এখানে এগুলো দেখতে পারেন, এগুলো সব ফোর হান্ড্রেডে আসছে, ফোর হান্ড্রেড।
এগুলো Four hundred. আচ্ছা, এই মার্কেটটা কত দিনের পুরনো?
এটা প্রায় একশো বছরের আগে পুরোনো দোকান, একশো বছর।
একশো বছর আগেকার পুরনো। আপনার কি ফার্স্ট জেনারেশন নাকি আরো আগেকার?
না, এটা আমাদের দোকানটা আছে উনিশশো নব্বই সাল থেকে।
উনি
প্রথমে আমার বাবা বসতো, তারপরে আমি আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যে পেছনে যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছি,
এগুলো বিভিন্ন রকমের,
হ্যাঁ ওই যে,
এগুলো সব স্টাইলিশ ফ্রেম আছে, এখন সব ওভার সাইজ চলছে।
হ্যাঁ ওগুলো কিরকম দাম আছে?
এটার দাম পড়ছে আপনার সিক্স হান্ড্রেড, six hundred,
এটা six hundred. Wow, দারুণ দারুণ। আর ওই যে কালোটা বের করবেন, বাহ, এটা কত পড়ছে?
six hundred
এটাও সিক্স হান্ড্রেড। অনেকটাই তো কম, অনেকটাই কম।
অনেকটাই কম।
দেখি একটু, মানে দেখো তোমরা, এই যে এটা সিক্স হান্ড্রেড বলছে। দারুণ দারুণ জিনিস।
এটা ভ্যারাইটিস আছে অনেক রকম পেয়ে যাবেন।
আরো মানে ছেলেদেরও তো রয়েছে। আচ্ছা, এই যে এই যে একটা ব্লু কালারের রয়েছে ওপরে, ওপরে যেটা, না না এই যে নিচে, হ্যাঁ ওপরেরটা, হ্যাঁ হ্যাঁ ওটা দেখানো।
দেখি এটা কত পড়বে?
এই টাইপেরও পেয়ে যাচ্ছেন, এটাও আপনার ফোর হান্ড্রেডে পেয়ে যাবেন।
Four hundred. বাপরে, অনেকটাই কম।
এই টাইপের এসে যাবে, ফোর হান্ড্রেডের মধ্যে এসে যাবে।
বাহ, এটাও ফোর হান্ড্রেড।
এই একদম একদম।
আচ্ছা আচ্ছা। আর ছেলেদের কয়েকটা দেখান যাতে মানে ছেলেরাও।
আপনাকে এইভাবে তো হবে না, আপনাকে শপে আসতে হবে। শপে আসলে আপনি যেমন বলবেন, এটা ছেলেদের মধ্যে আসছে, এটা ফোর ফিফটি, চারশো পঞ্চাশ অনলি।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কত বলছেন? ফোর ফিফটি অনলি. বাহ, অনেকটাই অনেকটাই হ্যাঁ অনেকটাই কম দামের মধ্যে পেলাম।
এই টাইপের প্রচুর কালেকশন পাবেন।
আচ্ছা, এগুলোর মানে ওয়ারেন্টি নেই তো এই ফ্রেমে?
কোনটা? প্রত্যেকটা সিক্স মান্থ ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা ফ্রেমের।
সিক্স মান্থ ওয়ারেন্টি পাবো? আচ্ছা আচ্ছা। আর যদি কাস্টমার এসে বলে আমাকে এরকম বানিয়ে দিতে, তাহলে পারবেন?
অবশ্যই অবশ্যই,
আর সাথে সাথে কি আপনাদের মানে পাওয়ারের ব্যবস্থা সেরকম কিছু দোকান মানে ডাক্তার দেখিয়ে ব্যবস্থা আছে?
একদম একদম। আপনি ডাক্তার দেখানোর জন্য একশো টাকা পে করতে হচ্ছে, আমাদের প্রত্যেক দিনই ডাক্তার থাকে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার চশমা মোটামুটি আপনি আধা ঘন্টার মধ্যে চশমা পেয়ে যাবেন, আধা ঘন্টা, থার্টি মিনিট, আধা ঘন্টা চশমা পেয়ে।
আড়াই ঘন্টার মধ্যে, আধ ঘন্টার মধ্যে চশমা পেয়ে যাবে? আচ্ছা
আমাদের এখানে সাধারণত frame, power sunglass, power sunglass, power contact lens, repairing সব কিছুই অ্যাভেলেবেল আছে, সব কিছু।
আচ্ছা, রিপেয়ারিংও হয়। আচ্ছা, এই এই সানগ্লাসটা কিরকম দাম আছে?
থ্রি হান্ড্রেড, তিনশো টাকা।
তিনশো টাকা। আরেকবার আপনার দোকানের নামটা বলে দিন।
রয়্যাল অপটিক্যাল সেন্টার, এক নাম্বার বিবি গাঙ্গুলি স্ট্রিট।
আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসবে বলে দিন।
আপনি যদি হাওড়ার দিক থেকে আসেন, আপনি ধর্মতলার যে কোনো বাস ধরবেন, লালবাজার থানার সামনে নামবেন, ওখান থেকে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর যদি আপনি সেন্ট্রাল থেকে আসতে চান মেট্রো করে, সেন্ট্রাল দু নম্বর গেট থেকে বেরিয়ে লালবাজারের দিকে পাঁচ থেকে সাত মিনিট হেঁটে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর তাছাড়া তো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনাকে কল করলে আপনি গাইড করে নেবেন।
কন্ট্যাক্ট নাম্বার আছে, এসে কন্ট্যাক্ট করবেন। একদম একদম। এই সামনেই দেখতে পাচ্ছেন লালবাজার থানা, লালবাজার থানার সামনে
আচ্ছা হ্যাঁ, একটু দেখিয়ে দিই, সামনেই লালবাজার থানাটা রয়েছে, আর এইখানটাই দাদার দোকান। ঠিক আছে। আর আপনার আবার বলি যে হোলসেল হয়তো
হোলসেল রিটেল সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, ওটা আপনি কন্ট্যাক্ট করে নেবেন ফোনেতে, এই কার্ডের নাম্বার দেওয়া থাকলো।
সবটাই হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, হুম, আবার একবার দেখিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
আর হ্যাঁ, তোমাদেরকে এবার বলে দিই যে এইখানে কিন্তু তোমরা এসে একশো টাকার বিনিময়ে চোখ দেখিয়ে পাওয়ার নিয়ে আধ ঘন্টার মধ্যে তোমরা চশমা পেয়ে যেতে পারো। তাই তোমরা যারা এখনও ভাবছো যে চোখ দেখায়নি, চোখ কিন্তু অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা দেখানো হয়। এখানে অধিকাংশ দোকানেই তোমরা ডাক্তার পেয়ে যাবে। চোখ দেখিয়ে পাওয়ার নিয়ে তোমরা আধ ঘন্টা অপেক্ষা করলেই কিন্তু তোমরা উন্নত মানের প্রোগ্রেসিভ লেন্স দিয়ে এবং কম্পিউটারের আলো এবং মোবাইলের আলো থেকে সুরক্ষিত যে লেন্সগুলি এখন উন্নত মানের, সেগুলো কিন্তু তোমরা পেয়ে যেতে পারবে। এরকম এবং যেরকম খুশি তোমরা ফ্রেম, এখানে কিন্তু প্রচুর প্রচুর ভ্যারাইটিস ফ্রেম তোমরা পেয়ে যেতে পারবে। বাজারে যেগুলো এখন ট্রেন্ডিং ফ্রেম, সেই সমস্ত ফ্রেম সানগ্লাস তোমরা কিন্তু অনায়াসে পেয়ে যেতে পারবে এবং দামি ব্র্যান্ডেড সানগ্লাস তোমরা এখানে পেয়ে যেতে পারবে, তাও অনেকটাই কম দামে। কম দামি বেশি দামি সকলের জন্য কিন্তু এই চশমা মার্কেট। তাই তোমরা চলে আসো। আর আসতে গেলে অবশ্যই ঠিকানাটা তো দরকার। এবার তোমাদের ঠিকানাটা দিয়ে দিই। শিয়ালদা বা হাওড়া থেকে যেখান থেকে তোমরা আসো না কেন, তোমরা বাস ধরে আসবে হচ্ছে বিবি গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার। এসে তোমরা বলবে চশমা মার্কেট যাব, সকলেই তোমাদেরকে দেখিয়ে দেবে এই চশমা মার্কেট। আর প্রচুর প্রচুর বড় বড় দোকান রয়েছে, যেখানে তোমরা হিমালয়া, লেন্সকার্ট, নানা রকম বড় বড় যে কোম্পানির চশমাগুলি সেগুলোও পাবে। আবার অনেকটা কম দামেরও চশমা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই তোমরা যারাই চশমা নিতে চাইছো বা সানগ্লাস নিতে চাইছো, তোমরা একবার এই মার্কেটটিতে আসো, দেখবে তোমরা অবশ্যই লাভের মুখ দেখতে পারবে। আর যারা চশমার ব্যবসা বা সানগ্লাসের ব্যবসা করতে চাইছো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা দারুণ দারুণ উপযোগী। তাই আসো, দেখে শুনে নিয়ে যাও।